আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাত 10:30টার দিকে বরিশালের বাংলায় বাজার এলাকায় রোগ নির্ণয় কেন্দ্রের পাশের একটি বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তাকে যাত্রাবাড়ি থানায় করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এদিকে তৌহিদ যে বাড়িতে আত্মগোপনে ছিলেন সেখানকার আশেপাশের প্রতিবেশীরাও জানতেন না যে তিনি ওইখানে আছেন। রোববার রাত 10:30টার দিকে পুলিশ অভিযান শুরু করলে প্রতিবেশীরা জানতে পারেন তৌহিদ আফ্রিদিকে ধরতে এই অভিযান। একজন প্রতিবেশী নাম প্রকাশ না করার শর্তে দেশের এক সংবাদ মাধ্যমকে বলেন, Tawhid Afridi এখানে লুকিয়েছিলেন, সেটা আমরা ধারণা করতে পারিনি। গ্রেপ্তার হওয়ার পর জানলাম। আগে জানতাম তৌহিদ আফ্রিদির দাদাবাড়ি বরিশালেই। একাধিক প্রত্যক্ষদর্শী বলেন, তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে গাড়িতে তোলার আগে বেশ কিছু সময় সেখানে তিনি পুলিশ ও সিআইডির কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। তিনি পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলেন, আমি দাদার বাসায় আসছি কবর জিয়ারত করতে। আত্মগোপনে থাকার বিষয়ে তিনি বলেছিলেন, আমি ভয় পেয়েছি শুধু আমার স্ত্রীর জন্য ও 6 মাসের অন্তঃসত্ত্বা। এর আগে গত 17 আগস্ট কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য সরকারকে আলটিমেটাম দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স JRA। সংগঠনটির ফেসবুক পেজে একটি পোস্টে দাবি করা হয়, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, 15 আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। আরও দাবি করা হয়, আফ্রিদি বাংলাদেশে আছে, কোনো নাটক চলবে না, সোজা সাপটা গ্রেপ্তার করতে হবে। শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়েন আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর।